Hello everyone, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু মোটামুটি ভালো আছি। আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই welcome. তো আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে।
এখন বাজে প্রায় 9:30 মতো বাজে। তো মা হচ্ছে অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছে, আমি একটু লেট করে আর কি উঠলাম, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিল, তো তার জন্যই। তো দেখো একটু আলনাটা অগোছালো হয়েছিল, তো তার জন্য কিন্তু আমি এখন আলনাটা গুছিয়ে নিচ্ছি। তো তোমরা আজকের ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখো। আজকে আমার এই ভিডিওতে কিছু আর কি বলার আছে, আর যেটাই আর কি তোমরা কমেন্টে আর কি জানতে চেয়েছো সেটাই কিন্তু আমি আজ বলবো। তো যাই হোক, এদিকে দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আর আজকে আমাদের সকালে কিছুই বাজার করা হয়নি আর কি, মাছ টাছ আনা হয়নি, কারণ বাইরে বৃষ্টি হচ্ছিল, ওর জন্য মাও যেতে পারেনি, আর আমি তো অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি আর কি। তো যাই হোক, ওর জন্য দেখো সকালে কিন্তু আজকে আমরা রুটি খাবো আর কি। আমি সকালবেলায় কোনো কোনো দিন খাই, আবার কোনো কোনো দিন খাই না, কিন্তু আজকে যখন রুটি হচ্ছে তখন আজকে খাবো। তো যাই হোক, এদিকে দেখো মায়ের জন্য আর আমার জন্য কিন্তু রুটি করে নিচ্ছিলাম। আর যেহেতু আমাদের গাছে না প্রচুর আম হয়েছে আর কি, মানে কি বলবো, আমাদের বাড়ি অনেকগুলোই গাছ আছে আম গাছ, তো অনেক আম হয়েছে। তো মা আর কি রুটি দিয়ে আম দিয়ে খেয়ে নেবে, আর আমি দেখি কি দিয়ে খাই। তো যাই হোক, যে কথাগুলো আজকে বলবো আর কি, তো তোমরা আমাকে অনেকেই জানতে চেয়েছো, আমি আগের দিন একটা ভিডিও দিয়েছিলাম, সেটা হচ্ছে আমার বিয়ের ডেট আর কি কবে ঠিক হলো বা কি মাসে হবে আর কতদিন বাকি আছে। আমি কিন্তু তোমাদের সেই ভিডিওতে আমি বলে দিয়েছিলাম সব কিছু, তোমরা জানতে চেয়েছিলে তাই। তো সেখানে আমাকে কয়েকজন কমেন্ট করেছে, যে একজন কমেন্ট করেছে, দিদি তোমার তো বাবা নেই, তোমার এই বিয়ের সমস্ত সব কিছু দায়িত্ব কে নেবে?
তোমাদের মনে এই প্রশ্নটা উঠতেই পারে, তোমরা যখন জানতে চেয়েছো আমি অবশ্যই তোমাদেরকে বলবো যে সত্যি তো যখন ওর বাবা নেই তখন আমার বিয়ের সমস্ত সব কিছু দায়িত্ব কে নেবে, আরও বিয়ের মতো যখন এত বড় একটা দায়িত্ব। আর যেহেতু আমি একটা মাত্রই মেয়ে, আমার কোনো ভাই বোনও নেই, মা আর আমি, তো আমাদের একদম ছোট্ট একটা সংসার। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু একটা বিয়ের মতো একটা দায়িত্ব কিন্তু অনেক বড়, কখনোই একার দ্বারাই পসিবল না। তো যাই হোক, আমার কিন্তু আর কি জেঠু দাদা সবাই আছে, তো আর কি আমার হয়তো কোনো সমস্যা হবে না। তবু কি বলতো, নিজের বাবা বা নিজের সব কিছু থাকা একটা আলাদাই জায়গা। আমি সব কিছুই এখন ভালোভাবেই বুঝতে পারি, যেহেতু আমি এখন অনেকটাই বড় হয়ে গেছি, তো সব কিছুই বুঝতে পারি। তো দেখো এখন আমার দাদারাও কিন্তু বাড়ি থাকে না, আমার একটা দাদা হচ্ছে সার্ভিস করে, সেও পুলিশের চাকরি করে, তো সে তো বাড়ি থাকে না। তো যাই হোক, মোটামুটি সব দায়িত্ব। আর তাছাড়া আমার আর একটা দাদা আছে, সেও বাইরে থাকে কাজের সূত্রে, বাড়ি থাকে না।
তো আর তাছাড়া আমার জেঠুরা আছে আর কি। তো আর বিয়ের কেনাকাটা সমস্ত সব কিছু বাজারঘাট তো আছে আমাদেরকেই করতে হবে, যেহেতু সবাই কাজে ব্যস্ত থাকে। তো যখন বিয়ের সময় তখন তো সবাই থাকবেই, দায়িত্ব সবাই নেবে কম বেশি করে। আমি তোমাদেরকে মোটামুটি যাই করি না কেন, যা সমস্ত কিছু সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখো আর কি। তো যাই হোক, এটুকুই বলার যে বাবা নেই বলে যে সব কিছু যে মানে হবে না বা কিছুই হচ্ছে না তা কিন্তু নয়। আমার মা একা থেকে যতটুকু আমার জন্য করেছে বা করছে তার জন্য আমার অনেক কিছু, আমার একটা সময়ের জন্য আমার বুঝতে দেয়নি যে আমার বাবা নেই বলে আমার বিয়েতে এই জিনিসটা হচ্ছে না বা হবে না। তোমরা অবশ্যই দেখো, তাহলে বুঝতে পারবে। ব্যাস এটুকুই বলার। আর তাছাড়া বাকি সব ভিডিও তো আসছে, তখন তো জানতেই পারবে যে কি হচ্ছে কি হচ্ছে না সমস্ত সব কিছু।
আর আমার মা আমার জন্য যেটুকুই করুক না কেন সেটাই আমার কাছে আকাশ সমান, ব্যাস এটুকুই বলবো, আর কিছু বলার নেই। আর তাছাড়া প্রতিটা মেয়ের একটা স্বপ্ন বা একটা সত্যি কথা একটা অন্যরকম জিনিস থাকে যে আমার বিয়েতে আমার নিজের বাবা যে দাঁড়িয়ে থেকে সব কিছু সমস্ত দায়িত্ব নিয়ে আমার নিজে হাতে সব কিছু করবে, আমার নিজে হাতে বিয়েটা দেবে, সবাই চায়। কিন্তু সবার কপাল তো আর সমান হয় না, না? আমার কপাল এতটাই খারাপ যেটা আমার ভাগ্যে নেই। কি করব বলো, কিছু মানে যাই হোক, হয়তো এই জায়গাটা আমি কোনো কিছু দিয়েই পূরণ করতে পারবো না, তবুও এই জায়গাটা ফাঁকা ফাঁকাই থেকে যাবে, কোনো কিছুতেই পূরণ হবে না।
তোমরা যেটা আর কি জানতে চাইলে হয়তো তোমাদেরকে আমি বোঝাতে পারলাম। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকগুলো কাজ হয়ে গেছে। আর তার মধ্যে আমরা একটা দরকারে গেছিলাম, তো সেটা হচ্ছে একজনের বাড়ি আর কি তুলো আনতে গেছিলাম, যেহেতু আর কি বালিশ এসব আর কি মা বানাতে দেবে ওর জন্য। তো আমরা তুলো কিনতে গেছিলাম। ওই বাড়িটা আর কি দাদুই খবর দিয়েছিল যে আমাদের বাড়ি তুলো আছে, তো নিয়ে যাস, ওর জন্য কিন্তু গেছিলাম আনতে। তো আমরা তুলো নিয়ে কিন্তু চলে এসেছি। আর আজকে দেখো রাতে আমাদের বাড়িতে খিচুড়ি হবে, যেহেতু এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, ওর জন্য কিন্তু মা বললো যে রাতে তাহলে একটু খিচুড়ি বানা। আর ওর জন্যই দেখো এখানে আর কি খিচুড়ি বানাচ্ছি, আর অনেকটাই আর কি পরিমাণে বেশি বানাচ্ছি, যেহেতু আমার সেজ জেঠিদের একটু দেবো, মেজ জেঠিদের একটু দেবো, ওর জন্য কিন্তু একেবারে অনেকটাও বানাচ্ছি, আর যাতে কারোর রাত্রেবেলা রান্না না করতে হয়, এই খিচুড়িটাই আর কি সবার হয়ে যায়, ওর জন্য কিন্তু আর কি খিচুড়ি বানিয়েছিলাম। তার সাথে বানিয়েছিলাম কিন্তু ডিম ভাজা আর বেগুন ভাজা, কি দারুণ যে হয়েছিল কি বলবো তোমাদের।
অনেকটা পরিমাণে খিচুড়ি বানিয়েছিলাম, তো হাঁড়িতে আর কি ধরছিল না, ওর জন্য কিন্তু জেঠিদের বাড়ি থেকে একটা বড় হাঁড়ি আনা হয়েছিল, তো সেটাই আর কি বানানো হয়েছিল। তো আমরা আর কি যতটুকু রাখার রেখে দিয়েছিলাম, আর তারপরে কিন্তু ওই হাঁড়িতে করেই আর কি জেঠিদের বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম, দুই জেঠিদের বাড়ি। তো যাই হোক, তারপরে কিন্তু আমি আম কেটেছিলাম, আর এগুলো কিন্তু সব আমাদের গাছের আম, প্রচুর মিষ্টি। আর আমার মাও আম খেতে ভীষণ ভালোবাসে। আমার মা হয়তো সকালে, দুপুরি আর রাত্রে সারাদিন হয়তো আম খায়। তো যাই হোক, তার সাথে সাথে কিন্তু এখন আমিও একটু খাই। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো।